আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একটু রেডি হইতেছি, একটু মার্কেটে যাব। প্রিয় বন্ধুরা, আমি এর আগে ভিডিওতে ইয়ে করছিলাম, টঙ্গী বাজার গিয়েছিলাম। দেখেন ব্যাগ আনছি, অনেকগুলো খেলনা আনছি সোনা সিনথিয়ার জন্য। এখন গালিব তো আমাদের বাসায় আসছে বেড়াইতে। এখন গালিব বলতাছে গালিব ওই জায়গা থেকে খেলনা কিনবে, মানে ওই জায়গা হলো খেলনার পাইকারি দোকান, এই জন্যে গালিব কান্নাকাটি করতেছে। গালিবের আম্মু তো টঙ্গী বাজার যায় না কখনো, এই জন্যে আমার সাথে আমি নিয়ে যাইতেছি। ওরা চিনে না টঙ্গী বাজারে সব কিছু, আমি টঙ্গী বাজারে সব কিছু চিনি, এই জন্যে দেখেন আমি যাইতাছি। আর রেডি হয়ে গালিবদের নিয়ে যাইতেছি, গালিবের আম্মুরে। গালিবে ওই জায়গায় গিয়ে অনেক খেলনা কিনবে, অনেক খেলনা দেখবে, এই জন্য অনেক খুশি। দেখেন রেডি হইতেছি যাওয়ার জন্যে আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। আর আমার তো সবসময় লাল লিপস্টিক পছন্দ, একটা লিপস্টিক মারতেছি। আপুরা ভাইয়ারা দেখেন কত সুন্দর করে রেডি হইতাছি আপুরা ভাইয়ারা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা। তারপর কি করলাম, আমরা রেডি হয়ে এই দেখেন বের হয়ে গেছি, এখন চলে যাইতেছি মার্কেটে। দেখেন আপুরা ভাইয়ারা সবাই। তারপরে আমরা মার্কেটে চলে যাচ্ছি, রিক্সা দিয়ে যাইতেছি। গালিব তো বাসে উঠতে পারে না, এই জন্য রিক্সায় রিক্সায় মানে এক রিক্সায় আমরা বাসার সামনেতে এক রিক্সা দিয়েই একদম টঙ্গী বাজার চলে যেতেছি। দেখেন যাইতেছি আর ভিডিও করতেছি রিক্সার মধ্যে বইসা বইসা, কী করবো। এই দেখেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, অনেক সুন্দর করে ভিডিওগুলো করতেছি আমার আপুদের ভাইয়াদের দেখার জন্যে। আপুরা ভাইয়ারা বাচ্চা মানুষ, সব বাচ্চারা তো খেলনা মানে অনেক পছন্দ। গালিবের অনেক খেলনা আছে, তারপরেও টঙ্গী বাজার গিয়ে খেলনা কিনবে, মানে খুব কান্নাকাটি করতেছে। তারপর ওরা আম্মুরে বললাম আমার সাথে চল, আমি তোমাদের নিয়ে যাই। তারপরে দেখেন যাইতেছি, রিক্সার মধ্যে বসে রয়েছি, এত পরিমাণ বাতাস আমার ওনা টোনা দেখেন উড়ায় ফেলছে। আপুরা ভাইয়ারা দেখেন রিক্সার মধ্যে এত মানে বাতাস ছিল বলার মতো না। তারপরে আমরা কী করলাম, রিক্সাতে নামলাম, নাইমাই দেখেন এখন আমরা খেলনার দোকানে মানে চলে আসলাম। আপুরা ভাইয়ারা গালিব তো অনেক খুশি, মানে এত পরিমাণ খুশি, গালিবের খুশি দেখে আমারও খুশি লাগতেছে। মানে ও তো খেলনা দেখা বলতাছে আমি কোন খেলনা নিব কি করব, মানে ও দিশাই পাইতেছে না, কোনটা থেকে কোনটা নিবে মানে দিশা পাইতেছে না। এত তো খেলনা দেখতেছে আপুরা ভাইয়ারা। আর এই জায়গায় এত পরিমাণ খেলনা, বাচ্চাদের নিলে বাচ্চারা মানে পুরো তো অবাক, এত খেলনা। মানে এই জায়গায় দেখেন গালিব কি করতে আছে, মানে কোনটা রাখে কোনটা নিবে, মানে একদম ও দিশা পাইতেছে না কোনটা নিবে। হ্যাঁ, তারপরে আমি বলছি তোমার যেটা ভালো লাগে সেটাই নাও, সমস্যা নাই, যেটা ভালো লাগে।
মানে যা তো মানে ওরা আম্মু বলতেছে তোমার যা যা পছন্দ হয় সব নিয়ে নাও, সমস্যা নেই। তারপরে ও পছন্দ কইরা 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 দেখেন নিতেছে, মানে পছন্দ করতেছে, ওর আম্মুর কাছে দিয়ে যাইতেছে একটা একটা কইরা আবার যাইতেছে। এই দেখেন ওর সাথে সাথে আমিও যাইতেছি, দেখি ও কি করে। <laughs> এত খেলনা আপুরা ভাইয়ারা, মানে ও মানে ই পাইতেছে না খুশিতে। আপুরা ভাইয়ারা আপনাদের বাচ্চারা থাকলে ওদেরকে জায়গায় নিয়ে যাবেন, ওরা অনেক খুশি হবে। বাচ্চা মানুষ এত সুন্দর খেলনা দেখে ওদেরকে অনেক ভালো লাগবে। আর এই জায়গার ভাইয়ারাও অনেক ভালো, মানে আমরা এত সময় ভিডিও করতেছি, খেলনা নিতেছি, ভাইয়ারা কিছুই বলতেছে না। কয় আপু আপনারা আস্তে আস্তে পছন্দ করেন, আস্তে আস্তে নেন, সমস্যা নেই কোনো। মানে অনেক ভালো ওনারা। দেখেন মানে অনেক ধরনের খেলনা আছে। মানে এই জায়গায় কি আপু মানে পাইকারি দোকান তো, মানে নিম্নে মানে এভাবে দোকানতে 100 টাকা কমে আনা যায় এই জায়গাতে, মানে এই খেলনাগুলো। দেখেন এই প্লেনটা কত সুন্দর, দেখছেন। তারপরে এগুলাতে আনা যায়, সমস্যা নেই। আফুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন গালিব কহদিক তাকাইতাছে, কিতে কি নিব না নিব দিশাই পাইতেছে না। আমার কাছ থেকে এই ঘোড়াটা অনেক ভালো লাগছে। দেখেন ঘোড়ার উপর আর একটা ঘোড়া, অনেক ভালো লাগে আমার কাছে। এই দেখেন আমি দেখতেছি এটা মাত্র 100 টাকা, তাও কত সুন্দর একটা ঘোড়া দেখেন। তারপরে গালিব দাঁড়ায় রয়েছে জায়গায় গিয়া কি কিনবো, মানে একটা চিন্তা ভাবনা করতেছে মানে কি নিবে, ও জায়গায় দাঁড়ায় আছে। আর ওই দোকানদার ভাইয়া কয় তোমার যা ভালো লাগে তুমি তাই নেও। আর ও জায়গায় দাঁড়া দাঁড়া চিন্তা ভাবনা করতে আসছে। আমি বলছি তুই চিন্তা ভাবনা কর, আমি একটু ভিডিও করি। ও চিন্তা ভাবনাই করতে আসে, মানে ওই জায়গায় দাঁড়া দাঁড়ায় মানে কি করবো। তারপরে কী করলাম আপুর ভাইয়ার দেখেন কত সুন্দর সুন্দর পুতুল আছে এই জায়গায়, অনেক বাচ্চাদের ছোটো বাচ্চাদের ঝুনঝুনি টাইপের পুতুল আছে, ঝুনঝুনি আছে, গাড়ি আছে, মানে সব আইটেম এই জায়গায় আছে। মানে এই জায়গাতেই সব দোকানদাররা পাইকারি জিনিসগুলা আনে, আইনা তারপরে দোকানে দোকানে বিক্রি করে। আপুরা ভাইয়ারা দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। আমারও মনে চায় সব জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি তো বড় মানুষ। আমার সোনা চিন্তার জন্য অনেকগুলো আনছিলাম, আমরা এর আগে একবার গেছিলাম ডিসেম্বর মাসে, অনেক খেলনা আনছিলাম সোনা চিন্তার জন্যে। তারপরে কি করবো, এই দেখেন সুন্দর করে কুটকুট কুটকুট করে ভিডিও করতেছি। দেখেন একটু পর পরে আমি ঘোড়াটার কাছে যাইতেছি, ঘোড়াটা এত সুন্দর আপুরা ভাইয়ারা, বাচ্চাদের খেলনাগুলো দেখে মন চায় কি আমিও বাচ্চা হয়ে যাই, এত সুন্দর খেলনা। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আমার অনেক ভালো লাগছে। তারপরে আপুরা ভাইয়ারা কী করবো, যেহেতু ডিসেম্বর মাস জানুয়ারি মাস, এটা পড়াশোনার বেশি চাপ থাকে না, এই জন্য আমরা একটু ঘোরাঘুরি করতেছি। দেখেন গালিব কী করতেছে, ঘোরাঘুরি করতেছি, গালিবের আম্মু আসছে, ওদের সাথেও ঘোরাঘুরি করতেছি, মার্কেট করতেছি, এদিক ওদিক মানে ঘুরতেছি। বাচ্চাদেরকে মানে সারা বছর তো স্কুল খোলা থাকে, এই জন্যে কোথাও আমরা যাইতেও পারি না আপুরা ভাইয়ারা, কোথাও যাইতে পারি না, বাসা স্কুল আর প্রাইভেট আরবি পড়তে যাওয়া লাগে, মানে সারাক্ষণ পড়াশোনা। এই জন্য ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসে যেহেতু পড়াশোনা কম থাকে, এই জন্য বাচ্চারা যেদিক কয় সেদিকেই যাই ঘুরতে।
বাচ্চাদের তো একটা মানে ইয়ে আছে, এই জন্য আমি চিন্তা করলাম সোনা চিন্তার জন্য এই ইয়াগুলো নিয়ে নেই। এই জন্যই দেখেন দইটা নিয়ে নিছি সোনার জন্য আর চিন্তার জন্য। হাঁড়ি পাতিলগুলো খুব সুন্দর লাগতেছে, ছোটো ছোটো তো অনেক ভালো লাগতেছে। চিন্তা করছি সোনা চিন্তায় খেলতে পারবো এগুলা, এই জন্য সোনা চিন্তার জন্য আমি দুই সেট নিয়ে আসছি। এগুলা আমার কাছে খুব ভালো লাগছে। 100 টাকা করে বন্ধুরা, বেশি দামও না, 100 টাকা। আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন কতগুলা, মানে অভাব নাই, এতগুলা সব ধরনের খেলনা। হ্যাঁ দেখেন আমি দেখাইতেছি, এই দেখেন সব ধরনের। আপনি এই জায়গায় দামি গাড়িও আছে, কম দামি গাড়িও আছে। এখানে মানে 7,000 টাকা, মানে 5,000 টাকা এরকমও মানে খেলনা আছে, এত দামি দামিও আছে। আবার একদম মানে 100 টাকার, হ্যাঁ 50 টাকার জিনিস ওই জায়গায় আছে। আপুরা ভাইয়ারা দেখেন গাড়িতে কত সুন্দর একটা খেলনা নিতে আছে। এই খেলনাটা অনেক আমার কাছে ভালো লাগে। আমি বললাম আব্বু তুমি এটা লইয়া লও, ওই যে গালে ফেল লইতেছে, এটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে খেলনাটা। গালিব চিন্তা করতেছে নিবে, ওদের ওর মাকে ডাকতেছে, আম্মু এটা কি নিবো? ওর আম্মুকে বলতেছে তুমি যেটা মন চায় সেটা নেও, সমস্যা নেই, তোমার যা যা ভালো লাগে সব নেও। ও দেখতাছে যেটা নিবো কি নিব না। আমি দেখছেন দেখে আবার একটা খুল উঠে আবার একটা দেখে, কি যে করবো, মানে ওরা ভাল লাগতেছে না এত খেলনা দেখা। আপুরা ভাইয়েরা আপনাদের বাচ্চাদের কই জায়গায় নিয়ে যাবেন? এই যে টঙ্গী বাজার, টঙ্গী বাজার দোতলায় এই মার্কেটটা, আপনারা যাবেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, ওদের অনেক ভালো লাগবে। আপুরা ভাইয়েরা দেখো এই জায়গাতে মানে 500 বা 1000 টাকা হইলে অনেকগুলা খেলনা আনতে পারবেন। আপনার বাচ্চারা অনেক খুশি হবে, বাচ্চাদেরকে অনেক খুশি করা সহজ এই জায়গায় নিয়ে। আপুরা ভাইয়ারা 1000 টাকা হইলেই মানে আপনি অনেক খেলনা আনতে পারবেন, অনেক খেলনা। দেখেন কত সুন্দর একটা গরু, আমি দেখতেছি একটু পর পরই একটু একটা জিনিস ইয়ে করে করে দেখতেছি, অনেক ভালো লাগে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, এত সুন্দর সুন্দর জায়গা মানে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর মানে খেলনাগুলা, দেখেন এগুলো আপেল কত কি, মানে এগুলো না ঝুনঝুনি টাইপের বাজি বাঁশি আছে এগুলার মধ্যে, এগুলো অনেকগুলোর মধ্যে বাঁশি টাশি এগুলো আছে। আপুরা ভাইয়ারা অনেক সুন্দর এই খেলনাগুলাও অনেক সুন্দর বাজানোর জন্য, ঠিক আছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, সোনা চিন্তারা বাসায় রেখে গেছিলাম আপুরা ভাইয়ারা, আমি গালিব আর গালিবের আম্মু গেছিলাম। সোনা চিন্তা বলছে আম্মু যাবো না, আমরা তো ওদিনকে কিনে আনছি, এই জন্য সোনা চিন্তা যায় নাই। আমি আর গালিব আর গালিবের আম্মু গিয়েছিলাম। দেখেন গালিব তো মনে করেন মানে পছন্দ করতে আছে। এখানে গিটারগুলো অনেক সুন্দর আফুরা ভাইয়ারা, এই গিটারগুলো 100 টাকা করে আমার। তারপরে কী করলাম আফুরা ভাইয়ারা, এই দেখেন এই ছোটো ছোটো বলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগে দেখতে। এই দেখেন এই যে এখানে কত সুন্দর সুন্দর খেলনাগুলো আফুরা ভাইয়ারা আমার অনেক ভালো লাগে। আমার সোয়ানা চিন্তায় তো গিয়ে অনেক খেলনা আনছে আফুরা ভাইয়ারা আছে, সোয়ানা চিন্তায় গিয়েছিলো, ঋতুমণি গিয়েছিলো এই জায়গায়। এর আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন। অনেক সুন্দর খেলনা দেখে তো আমারও খুব ইচ্ছা করতেছে নিয়ে যেতে। আফুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন কত খেলনা, খেলনার খেলনা, খেলনার পুরা মানে মানে কি কম গোডাউন। এই দেখেন গাড়িতে আবার আসছে, বলতেছে বড় মা আর কি নিব। এই দেখেন এই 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 খেলনাগুলো কিন্তু অনেক ভালো লাগে, ছোটো ছোটো পশু মানে পশু পাখিগুলো অনেক ভালো লাগে। এই দেখেন গালিবে আবার দেখতেছে আর কি নিবে। দেখেন দেখতে আছে দেখতেছে গালিফি, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন এইগুলো কচ্ছপ, অনেক জিনিস আছে, এই যে বল, মানে এগুলো না পেপো পেপো করে বাজেট, এই যে এগুলা অনেক ভালো লাগে। দেখছেন কত সুন্দর সুন্দর। এই দেখেন এগুলা কি, ও মা গো। আবার এই দেখেন এগুলা ছোটো ছোটো বল, মানে অনেক ভালো লাগে সব জিনিস মিলাই। এই দেখেন এটা কি, আবার স্পাইডারম্যানগুলো আছে অনেক সুন্দর স্পাইডারম্যান। তারপরে এই জায়গায় আরও ছোটো ছোটো খেলনা, এই দেখেন এইগুলো একটা আমি আনছি আলিশার জন্যে, একটা নিয়ে আসছি। এই দেখেন এইটাও একটা আনছি আলিশার জন্য, একটা নিয়ে আসছিলাম আমি। পেপো পেপো কইরা বাজে। আমি দেখাইতেছিলাম ওই ভাইয়ারা যে ভাইয়ার দাম কত। তারপরে এই দেখেন দাম টাম দেখতেছিলাম, আমি করতেছিলাম, দেখাইতেছিলাম। আর এগুলো হলো বেকু গাড়ি, মানে এই গাড়িগুলো অনেক সুন্দর, বেকু গাড়িগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তারপরে এখানে আছে দেখেন ইয়া মানে অনেক ধরনের ঝুনঝুনি, মানে অনেক ছোট বাচ্চারা আছে না, ওদের হাতে দেওয়া রাখে ঝুনঝুনিগুলা, ওই ঝুনঝুনিগুলো এই জায়গায় দেখেন অনেকগুলা। এই দেখেন অনেক সুন্দর, মানে এগুলো একটা কার্টুনের মতো ঝুনঝুনিগুলো না, একটা কার্টুনের মতো, মানে কোনোটার মধ্যে হারমোনিয়াম টাইপের, কোনটা পুতুল টাইপের, এগুলা ঝুনঝুনি, মানে বাচ্চা দেখার মতো জিনিস এই জায়গায়। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে সুন্দর আর মানে সুন্দরের কোনো শেষ নাই, মানে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর বলগুলা, বলগুলো অনেক সুন্দর না, অনেক সুন্দর বলগুলো। এরপরে গেলাম আমার চিন্তা মনের জন্য আমি বলগুলো আনবো এক বস্তা, অনেকগুলো বল আনবো সিনথিয়ার জন্য চিন্তা ভাবনা করছি, মানে অনেক সুন্দর তো এই জন্যে। এই দেখেন এগুলো বারবার আমি দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন।
তারপরে কি করলাম, ভিডিও করতে আসি করতে আসি আপুরা ভাইয়ারা। এই দেখেন ভিডিও করতে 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 মানে হরণ হয়ে গেছে, গালিফের কিনা শেষ হয় না। আপুরা ভাইয়ারা সবাই এই জায়গায় চলে যাবেন আপনারা কেনার জন্য। এই দেখেন পশুগুলো কত সুন্দর লাগে, অনেক ভালো লাগে এইগুলা। এই দেখছেন হাতি, দেখছেন কত সুন্দর হাতে টাতে। সিনথিয়া যেগুলো আনতে বলছে ওগুলা মানে পাই নাই, এই জন্যে এগুলা নিয়ে আসছি। ইউনিকর্ন না কি বলে সিনথিয়ায়, সেগুলো আর পাইছি না, এই জন্যে এই যে এই দেখেন এগুলো আমার তো খুব ভালো লাগছে, অনেক সুন্দর। পরে আপুরা ভাইয়ারা দেখেন আমি খালি দেখাইতে আসি, দেখাই যে কুমির আছে জায়গায়, দেখছেন কুমির, দেখেন অনেক সুন্দর কুমিরগুলো, অনেক সুন্দর কিন্তু দেখার মতো জিনিস এখানে। আপুরা ভাইয়ারা আপনারা যদি মানে যারা যাইতে চান অবশ্যই যাইবেন, ভালো লাগবো। সবাই কেনাকাটা করার জন্য জায়গা যাবেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। এটা টঙ্গী বাজার, আপনারা যাবেন টঙ্গী বাজার। ওই জায়গায় মানে যদি আপনারা কেউ না চিনেন বললেই হবে পাইকারি দোকান, তাইলে কেউ তো জিজ্ঞেস করলে বলে দিব দোতলায় পাইকারি দোকানটা। আগে যে ব্রিজটা ছিল ওভার ব্রিজটা, ওর মানে ওই জায়গায় লেখা আছে পাইকারি।
আল্লাহ হাফেজ।